ধৃতরাষ্ট্র হলেন কুরুবংশীয় রাজা বিচিত্রবীর্যের জ্যেষ্ঠ পুত্র। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিল বলে তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডু কুরুবংশের রাজা হয়েছিল। তবে ধৃতরাষ্ট্র পাণ্ডুর অবর্তমানে হস্তিনাপুরের রাজা হয়েছিলেন। ধৃতরাষ্ট্রের বিবাহ হয়েছিল রাজকুমারী গান্ধারীর সাথে। গান্ধারী মহাদেবের কাছ থেকে শতপুত্রের জননী হওয়ার বর পেয়েছিলেন, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে তাদের শতপুত্রের মৃত্যু হয়। আমাদের প্রায় সবারই জানা আছে যে গান্ধারী পূর্বজন্মের পাপের ফলে তাদেরকে শতপুত্রের মৃত্যু শোক সহ্য করতে হয়েছিল। কিন্তু আপনারা এটা কি জানেন, শুধুমাত্র গান্ধারী নয়, ধৃতরাষ্ট্রেরও পূর্বজন্মের পাপের ফলে তাদের শতপুত্রের মৃত্যু হয়েছিল। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পূর্বজন্মের কোন পাপের ফলে ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয় ও তাদের শতপুত্রের মৃত্যু হয়। ধৃতরাষ্ট্র পূর্বজন্মে এক ক্ষত্রিয় রাজা ছিলেন। একদিন রাজা হরিণ শিকারে জঙ্গলে যান এবং তিনি হঠাৎ একটি হরিণ দেখতে পান। হরিণটিকে ধরার জন্য তিনি হরিণটির পিছনে ছুটতে লাগলেন। হরিণটি একটি মায়ার দ্বারা একবার রাজার সামনে আসে আর একবার আড়াল হয়ে যায়। এইভাবে হরিণটিকে ধরার জন্য তিনি হরিণটির পিছনে ছুটতে ছুটতে গভীর জঙ্গলে পৌঁছে যান এবং তখন সূর্য ডুবে যায়। ফলে রাজা আর প্রাসাদে যেতে পারলেন না। তাই বাধ্য হয়ে তিনি জঙ্গলে একটি গাছের নিচেই আশ্রয় নেন। তিনি গাছের ডালপালা ভেঙে গাছটির নিচে আগুন জ্বালালেন। রাজা খুবই ক্ষুধার্ত ছিলেন আর মনে মনে খাবারের চিন্তা করছিলেন। তিনি যেই গাছটির নিচে বসেছিলেন সেই গাছটির ওপরে ছিল একটি পাখির বাসা। পাখির বাসাটিতে ছিল মা ও বাবা পাখি ও তাদের একশোটি ছানা। বাবা পাখিটি মা পাখিকে বলতে লাগলো, রাজা খুবই ক্ষুধার্ত, আমাদের উচিত রাজাকে খাওয়ানো। বাবা পাখিটি বলল, আমি আগুনে ঝাঁপ দিই, আমার পালকগুলো পুড়ে যাবে এবং আমি ঝলসে যাব, তখন রাজা আমাকে খেতে পারবে। মা পাখিটি বলল, তুমি মরে গেলে ছানাদের অনেক কষ্ট হবে, তার চেয়ে বরং আমি ঝাঁপ দিই। এইভাবে কথা কাটাকাটি হতে হতে হঠাৎ মা পাখিটি গাছ থেকে পড়ে যায় এবং আগুনে ঝলসে যায়। পরে রাজা তীর দিয়ে আগুন থেকে পাখিটিকে উঠিয়ে খায়। খাবার পর রাজার খিদে আরও বেড়ে যায়। রাজা তখন গাছের ওপরে তাকায় এবং দেখতে পায় গাছের ওপরে আরও অনেক পাখি আছে। তিনি তখন গাছ বেয়ে উপরে উঠে বাবা পাখি আর তার ছানাগুলোকে নামায়। রাজা তার তীর দিয়ে ছানাগুলোকে এক চোখ দিয়ে ঢোকায় আর অন্য চোখ দিয়ে বের করে তীর গাঁথে। এইভাবে সে সবগুলো ছানাকে ঝলসে খায়। আর তার এই কৃতকর্মের জন্যই তিনি পরের জন্মে জন্মান্ধ হয়ে জন্মগ্রহণ করেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে তাকে শতপুত্রের মৃত্যু সংবাদ শুনতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।